নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, দু হাজার টাকা দেবে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। একটি রাজ্যের উন্নয়নই তখনই সার্থক যখন তার জনগণের মুখে ফুটে ওঠে সন্তুষ্টির হাসি। আর সেই হাসি টেনে আনতে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে ঘোষিত এই প্রকল্প আজ শুধু বাংলায় নয়, গোটা ভারতবর্ষের এক দৃষ্টান্তমূলক উদাহরণ। বাংলার ঘরে ঘরে আজ লক্ষ্মীর ভাণ্ডারের নাম। মাসে হাজার টাকা থেকে বারোশো টাকা আর্থিক সাহায্য যে শুধু টাকার অঙ্ক নয়, বরং মহিলাদের আত্মবিশ্বাস জাগানোর একটি হাতিয়ার, সেটাই প্রমাণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ যে কোনো প্রকল্প তখনই সফল যখন তার রাজনীতির ভাষা পেরিয়ে জনমানসে ছাপ ফেলে। লক্ষ্মীর ভাণ্ডার কেবল একটি অনুদান প্রকল্প নয়, এই উদ্যোগ রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের জন্য মাসিক বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য হাজার টাকার সুবিধা প্রদান করা হয়। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার দু হাজার একুশ সালের এক প্রতিবেদনে দেখা যায়, বাংলার প্রায় উনত্রিশ লক্ষ দশ হাজার নতুন মহিলা ভোটার ভোট দিয়েছেন, যারা দু হাজার ষোলো সালের নির্বাচনে বুথমুখী হননি। এই অভূতপূর্ব পরিবর্তনের পেছনে বড় কারণ ছিল লক্ষ্মীর ভাণ্ডার। আর্থিক সুরক্ষার আশ্বাসে বিশেষ করে প্রত্যন্ত গ্রামের মহিলারা ভোট দিতে উদ্বুদ্ধ হন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ তাদের মনে ভরসার বাতাস জুগিয়েছিল। ষাট পেরোলেই বার্ধক্য ভাতা। লক্ষ্মী ভাণ্ডারের সুবিধাভোগী মহিলারা ষাট বছর বয়স পেরোলেই বার্ধক্য ভাতা পান। এই সমন্বিত আর্থিক নিরাপত্তা একটি পূর্ণাঙ্গ সুরক্ষা বেষ্টনী হিসাবে কাজ করছে। নতুন বছরে নতুন পরিকল্পনার জল্পনা। রাজ্যের রাজনৈতিক মহলে চর্চা চলছে, লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বারোশো টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হতে পারে। তবে সরকারি তরফে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি। যদি এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়, তাহলে বাংলার মহিলাদের জন্য আরও একটি বড় জয় হতে চলেছে।
রাজনীতির মঞ্চে অনেক প্রতিশ্রুতি ভেসে আসে, কিন্তু বাস্তবায়নই প্রকৃত নেতৃত্বের পরিচয়। লক্ষ্মী ভান্ডার তার জীবন্ত উদাহরণ। নারীর আর্থিক ক্ষমতায়নের পথে এই প্রকল্প কেবল একটি সূচনা। নতুন বছর, নতুন পরিকল্পনা এবং নতুন সম্ভাবনা, সেই অপেক্ষায় আজ বাংলার নারী, আর তার পাশে এক দৃঢ় নেতৃত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কত টাকা বাড়তে পারে? এখন জেনারেল এবং ওবিসি সম্প্রদায়ের মেয়েদের মাসে হাজার টাকা করে দেওয়া হয়। তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের মাসে বারোশো টাকা দেওয়া হয়। অনেক বিশেষজ্ঞদের মতে এই টাকার পরিমাণ পনেরোশো থেকে দু হাজার টাকা প্রতি মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।